সৌদি আরবের পুলিশ নির্বিচারে বৈধ অবৈধ প্রবাসী বাংলাদেশিদের গ্রেপ্তার করে জোরপূর্বক দেশে ফেরত পাঠাচ্ছে। গত 20শে জানুয়ারি থেকে 30শে জানুয়ারি পর্যন্ত 10 দিনে প্রায় 500 বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনায় অনেকটাই আতঙ্ক বিরাজ করছে সৌদি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে। অর্থনৈতিক মন্দার কারণে এমনিতেই দেশটিতে প্রবাসীদের, বিশেষ করে নতুন আসা শ্রমিকদের কাজ পাওয়া কিংবা টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। কাজ না পেয়ে অনেকেই মরুভূমিতে তাঁবু খাটিয়ে রাত কাটাচ্ছে, অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। এখন আবার তাদের মধ্যে শুরু হয়েছে গ্রেপ্তার আতঙ্ক। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে জানা গিয়েছে, বিভিন্ন ফ্লাইটে দেশে ফিরেছে আরও শতাধিক শ্রমিক। তারা সৌদি আরবে বৈধ ছিলেন বলে দাবি করেছে ফেরত যাওয়া প্রবাসীরা। কোনো ধরনের অভিযোগ ছাড়াই তাদের ধরে কারাগারে পাঠায় সৌদি পুলিশ। কিছুদিন জেল খাটিয়ে পরে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া তাদের অভিযোগ, সৌদিতে বাংলাদেশ দূতাবাস তাদের কোনো সাহায্য করেনি। এভাবে দেশে ফেরত যাওয়া শ্রমিকরা এখন দিশেহারা, বিশেষ করে যারা নতুন এসেছিল। তাদের ভাষ্যমতে, ধার দেনা করে সৌদি আরবে গিয়েছিলাম, এখন আমাকে দেশে পাঠিয়ে দেওয়ায় আমি বড় বিপদে আছি। পাওনাদারদের ভয়ে আমি বাড়িতে যেতে পারবো না। পুরনো প্রবাসীরা বলছে, হঠাৎ করে এভাবে তাদের দেশে পাঠিয়ে দেওয়ায় তারা পরিবার ও সংসার সামলাতে হিমশিম খাবেন। কেন তাদের ফেরত পাঠানো হলো তারা তা বুঝতে পারছেন না। অর্থনৈতিক মন্দায় পড়া মধ্যপ্রাচ্যের ধনী দেশটি বেশ কিছুদিন ধরে চেষ্টা করছে এর থেকে উত্তরণের। এর মধ্যে মন্দার ধাক্কায় বহু প্রতিষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে। মন্দা কাটাতে সৌদি সরকার একের পর এক পদক্ষেপ নিচ্ছে, যার ফলে প্রবাসীরা প্রতিকূল অবস্থায় পড়েছে। অভিবাসন ব্যয় বাড়িয়েছে। গত কয়েক মাসে একাধিক দফায় 36টি থেকে 48টি পেশায় প্রবাসীদের কাজ নিষিদ্ধ করা হয়েছে। ফলে দেশটিতে প্রবাসীদের কাজের ক্ষেত্র সংকুচিত হয়ে আসছে। এর সঙ্গে মরার উপর খাড়া ঘা হিসেবে দেখা দিয়েছে গ্রেপ্তার ও দেশে ফেরত পাঠানো। তাই সৌদি আরবে আমাদের প্রবাসী সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তারা আছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, দয়া করে আমাদের প্রবাসীদেরকে বাঁচান। যদি সৌদি আরবে আমাদের প্রবাসীরা টিকতেই না পারে, দয়া করে নতুন করে কোনো প্রবাসীকে সৌদি আরবে আসতে দিবেন না। আর আপাতত সৌদি আরবে যারা আছে তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করুন ঊর্ধ্বমহলে কথা বলে। ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করুন, যাতে আমাদের সরকারের উচ্চ মহল এই ভিডিওটি দেখতে পায় এবং আমাদের প্রবাসীদের জন্য কোনো ব্যবস্থা করে। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN 24 channel এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।